সব থেকে একটা জঘন্য প্রশ্ন জিজ্ঞাসা করতে চলেছি। কেউ কি এক লাখ ডলারের চেকটা নিতে পছন্দ করবে, নাকি এই দুর্দান্ত ডায়মন্ডটা নিতে পছন্দ করবে? কিন্তু এই চেকে লেখা অ্যামাউন্টটা আমরা প্রথমেই কভার করে দেব। জন, তুমি কি আটত্রিশ হাজার ডলারের ডায়মন্ড রিংটা নিতে পছন্দ করবে? আমি কিন্তু সিরিয়াস। নাকি এই মিস্ট্রি চেকটাকে, যার অ্যামাউন্ট কিন্তু তুমি জানো না?
Come on.
আটতে তাহলে তুমি রিংটা নিচ্ছ।
নিতে চাইবো, কেননা এটা
কনগ্রাচুলেশনস, তুমি আটত্রিশ হাজার ডলার জিতে নিয়েছো।
আরে না, কিন্তু এটা আসল তো,
এটা একদম সত্যি, আমি কথা দিচ্ছি। এবার আমি দেখাচ্ছি তুমি কি জিততে পারতে। কিন্তু চলো, অন্তত তুমি আটত্রিশ হাজার ডলার তো জিতে নিয়েছো, যেটা কিন্তু ছোট অ্যামাউন্ট নয়। পরের খেলোয়াড়ের কাছে যাওয়া যাক। জো, এই জারেতে কতগুলো জেলি বিনস আছে? আর যদি তুমি সঠিক উত্তর দাও না, ঢাকনা কিন্তু সরানো যাবে না।
তাহলে আমি এটা
দশ লাখ কিন্তু অনেকটাই বড় অ্যামাউন্ট।
সত্যি অনেক বড় অ্যামাউন্ট,
কিন্তু খুলতে দেব না। টেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কি কারোর সাহায্য নিতে পারি?
Seventy two thousand three hundred and
আটষট্টি।
জানো তো, যদি এই উত্তরটা সঠিক হয় তাহলে আমরা এতে এক যোগ করে নাম্বারটা বদলাতে পারি।
তুমি কি চিটিং করবে?
এটা বল।
আমি পুরো ভুল আন্দাজ করলাম।
Eight thousand one hundred seventy one ছিল সঠিক উত্তর, কিন্তু
তুমি এতটা ভুল কি করে হলে ভাই?
আচ্ছা, আমি যদি বলতাম যে এটার ভেতর,
আর এগুলো কিছু সোলো কাপস, এগুলো মাটিতে রেখে দাও। তুমি জিতলে পাঁচ ডলার। তুমি এখানে যতগুলো সোলো কাপস রাখবে তার জন্য আমি এক ডলার করে দেবো। যদি পুরো ফ্লোর, পুরো দিনটাও। আন্দ্রে, আমাকে যেতে হবে এখন, অন্য লোকেদেরও টাকা দিতে হবে।
ঠিক আছে, Thank you.
ঠিক আছে, তাড়াতাড়ি দেখা হচ্ছে।
এই কাজটা করা এতটা সহজ কিভাবে হতে পারে?
এটা আমার সব থেকে ফেভারিট চ্যালেঞ্জ হতে চলেছে।
পনেরো।
তুমি বেঁচেছো পনেরো, মানে তুমি পেয়ে যাচ্ছ পনেরোটা চান্স এটাকে ভাঙবার জন্য। আর এখন তুমি হয়তো ভাবছো এটা দিয়ে তুমি কি ভাঙবে।
তাহলে এই দেখো,
এটা একটা বিফ, এটাকে জলে রেখে আমরা জমিয়ে দিয়েছি, আর তোমার কাছে এটাকে ভাঙবার জন্য পনেরোটা চান্স আছে। ও দারুণ,
মনে হচ্ছে তুমি ব্রিফকেসেই আঘাত করেছো।
হ্যাঁ, ওখানে একটা গর্ত হয়ে গেছে।
ও
ও না,
আমি কোনোভাবে ও, এখানে আসার জন্য ধন্যবাদ।
হয়তো আবার মেরে দিয়েছি।
যেহেতু গ্র্যান্ড এই বড় আইস কিউবটাকে ভাঙতে পারেনি, এই জন্য আরেকজন খেলোয়াড়কে ডেকেছি। ফেলিক্স, চলো এদিকে এসো। দশটা চান্স আছে।
আমি তোমাকে একটু সাহায্য করছি, নাও শুরু করো।
তুমি করতে পারবে।
জোরে মারো।
ও ভালো করে, ভালো করে, আরো জোরে মারো।
এখন তুমি এই ডলার নিয়ে বাড়ি যেতে পারো।
একদম। এটা এখনো বরফে আছে, এখনো উপরে আর ঝুলছে না। যদি তুমি এটাকে এইভাবে নিয়ে যেতে পারো তাহলে দশ হাজার তো।
Thank you.
পরের চ্যালেঞ্জ, আমরা বাস্কেটবল গোলসের একটা ওয়াল বানিয়েছি, আর আমার কাছে বেশ কিছু কুল প্রাইজ শুট করতে পারবে, কিন্তু একটাও মিস হলে সমস্ত আইটেম হারিয়ে ফেলবে। আর এই চ্যালেঞ্জটা একটু আলাদা, এইবার দুই ভাই খেলবে।
দাঁড়াও, এটা কি
অ্যাকচুয়ালি তোমাদের দুজনকে একসাথে খেলতে হবে।
ও,
সবার প্রথম ও যেমন খুশি শুট করতে পারো। বাজিতে শুধু কুড়ি, তিরিশ, চল্লিশ হাজারের ডলারের প্রাইস দিয়ে আছে। ও ও দারুণ, এই একটা শট নিয়ে নিয়েছে, মানে তুমি এর মধ্যে একটা প্রাইজ নিতে শেষ।
Hey, how's that New Year's resolution going? What are you talking about? You know, that YouTube channel you say you're gonna start? Well, yeah, I'd like to, but editing.
নিতেই পারো, চ্যালেঞ্জও শেষ।
ও তোমার অকুলাস রিফট চাই?
দারুণ ছুড়লে।
হ্যাঁ হ্যাঁ হয়তো।
তুমি ম্যাকবুক প্রো আর অকুলাসটাও হেরে যেতে পারো, অথবা খেলা ছাড়।
না,
যাই হোক,
আমি তোমাকে দেখাচ্ছি এটা কতটা ইজি। তিনটে প্রাইজ তুমি
এটার সাথে যত পারো জিতে নাও।
হ্যাঁ। কি দারুণ!
Alright.
AirPod.
ও এয়ারপড।
হ্যাঁ।
তুমি রিস্ক নিতে চাইবে?
হ্যাঁ নিশ্চয়ই। অ্যাপল।
ও হ্যাঁ।
আইপ্যাড। ওকে, আমি মিস করি না। ফেয়ারাগান।
চ্যান্ডলার, তুমি অনার।
ও ম্যাকবুক অকুলাস।
ওকে।
ইয়ে!
ও মাই গড,
এটা তো
এটা কি করছো? রেস কে জিততে পারে, কার্ল না ক্রিস? আমি তোমাকে দশ হাজার ডলার দেবো যদি তুমি সঠিক উইনারকে বেছে নাও, আর যদি তুমি লুজারকে বেছে নাও তাহলে পাবে জিরো ডলার।
আমি একে চুজ করছি।
ও ব্রাইডাল
জিতে যাই তো সত্যি আমার খুব খারাপ লাগবে,
কারণ দশ হাজার ডলার পাবে না তাই।
হ্যাঁ, ওটা ওর হাত থেকে কেড়ে নেওয়া হবে।
তাহলে এটা করা যাক কার্ল, তুমি জিতলে তুমি পাঁচ হাজার ডলার পাবে।
এমন যদি হয় তাহলে আমাকে জিততেই হবে।
মানে আমি ওকে
তাই
যদি কার্ল জেতে তাহলে আমি ওকে পাঁচ হাজার দেবো।
কি কার্ল? আর প্রথমে কেন বললে না?
Three two one go. ঠিক আছে, ও যাচ্ছে। ও মাই গড, কার্ল!
খুব ভালো, দারুণ ব্যাপার, খুব ভালো। এদিকে এসো বন্ধু, তোমাকে জড়িয়ে ধরি, এদিকে এসো।
এত স্ট্রং কি করে?
তুমি অনেক উঁচু ভাই।
ও মাই গড আন্দ্রে, কি দারুণ! এটা কিন্তু অসাধারণ। দেখো কতগুলো কাপ রেখেছে এখানে, তাই না? একটু আন্দাজে বলো তো সময় আছে এই কত টাকা জিততে পারে সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলো আরো টাকা দেওয়া যাক। এখানে একটা ব্লু বাকেট, একটা রেড বাকেট আর একটা ইয়েলো বাকেট। একটা বাকেটে মাস্টার্ড ভরা আছে পুরো টাকা দিয়ে।
হে, আমি ওটা পেতে পারি?
আইজিয়া, এবার তোমাকে বাঁচতে হবে যে কে ওই ইয়েলো বাকেটের নিচে যাবে।
ক্রিসের ইয়েলো বাকেটের নিচে যাওয়া উচিত।
ঠিক আছে, রেড বাকেটের নিচে। এটা নিশ্চিত যে এই বাকেটের মধ্যে মাস্টার্ড বা কাদা নেই?
না, এটা মানি বাকেট।
তোমার কি মনে হয় এই ইয়েলো বাকেটে কি আছে ক্রিস?
ওই দশ হাজার আমার হতে চলেছে।
হ্যাঁ ঠিক বলেছো। তাহলে এখানে আমার
দশ হাজার ডলার।
ও মাই গড,
আমি দশ হাজার কথাটা মিথ্যে কথা বলেছিলাম, ওর মধ্যে মাস্টার্ড ছিল।
এটা তো স্পাইসি কেন?
এই বাকেটে কি থাকবে?
আমার মনে হচ্ছে এখানে কাদা আছে।
কেন?
ও, কারণ আমি নেক্সট। আর আমার মনে হয় না তুমি টাকা মাঝখানে রাখবে। আর সব থেকে বড় কারণ মাটিতে অনেক মাস্টার্ড পড়ে আছে।
জিতে নিয়েছে দশ হাজার ডলার।
এসো আমার বুকে এসো।
এই সাবধানে, এটা আমার উপরেও পড়ছে।
এটা আমার এ হলো ম্যাট আর এ হলো এলিজাবেথ।
প্রথম ছিল।
তোমরা দুজন কি একে অপরকে ভালো করে চেনো?
হ্যাঁ নিশ্চয়ই।
নিশ্চয়ই।
তাহলে তোমরা কবে থেকে একসাথে?
দু বছর তিন মাস।
ঠিক আছে, ওকে। আমি তোমাদের দাও, তাহলে তোমরা পেয়ে যাবে একটা মিস্ট্রি বক্স।
ওকে।
কিন্তু এটা মুশকিল করার জন্য তোমাদেরকে আলাদা করতে হবে। এরা দুজন আলাদা হয়ে গেছে, তাহলে এবার আমরা মজা করতে পারি। আচ্ছা, আমি শুনেছি যে তুমি সম্পর্ক,
আর জানি না এখন আমরা এরপরে কি করব।
যদি তুমি আর এলিজাবেথ সমস্ত প্রশ্নের একই উত্তর দাও, তাহলে আমি তোমাকে পনেরো হাজার ডলার দেবো বিয়ে করবার জন্য।
আমার জীবন বদলে যাবে।
তাহলে শুরু, তুমি এখানে থাকো, আমরা দেখি ও একই উত্তর দেয় কিনা। আর হ্যাঁ, ওকে আমরা প্রাইজের ব্যাপারে বলবো না।
তোমরা দুজন প্রথম ডেটে কোথায় গিয়েছিলে?
Town common.
আরে বাহ, অসাধারণ। তোমরা প্রথম প্রশ্ন, আমরা দুজন প্রথম ডেটে একই জায়গায় গিয়েছিলে। ক্রিস, আমি এদের বিয়ের জন্য এই পনেরো হাজার ডলার নিচ্ছি আর তোমার হাতে এটা তুলে দিচ্ছি।
তোমার ওই যে লাইফ পার্টনার আছে, তার মিডল নেম কি?
সিরিয়াল।
সিরিয়াল, ওকে। তুমি কতটা সিরিয়াস?
আমি এখনই করতে পারি।
ওকে, আমরা অফ ক্যামেরাও কথা বলেছিলাম, আর এ ওকে অন ক্যামেরা প্রপোজ করতে চাইছে। আর আমি তোমাকে বলে দিই, এটা পুরোপুরি তোমার সিদ্ধান্ত হবে, তুমি এটা করতে চাইবে। আচ্ছা, আমাদেরকে প্রথমে রিংটা দেখাও।
হ্যাঁ নিশ্চয়ই।
Oh my god,
oh my god.
এই মিস্ট্রি প্রাইজ জেতার জন্য এটা এদের শেষ প্রশ্ন হবে। সেই সমস্ত মার্বেলস এর নামে ঘুরে যান। ও, আমি এরকম কিছু হবে আমি একদম ভাবিনি।
ও
Elizabeth, will you marry me?
Oh my god.
Oh my god.
Mystery প্রাইসটা হলো পনেরো হাজার ডলার তোমাদের বিয়ের জন্য।
ওয়াও,
পিৎজা খেতে চাই। ও
এসো, আমরাও জড়িয়ে ধরি বরং। চলো চলো
তোমরা এভাবে আমাকে জড়িয়ে ধরো না কেন?
বিয়ে করতে চাও?
এবার আমাদের পরের প্রাইজ হলো দুটো কার্স, আর এটা হলো আসল কার, কিন্তু এখানে যে কারটা আছে এটা রামেন দিয়ে তৈরি। তাহলে তুমি
অদ্ভুত মনে হচ্ছে,
অদ্ভুত লাগছে।
তাহলে তুমি এই কার্ডটা পাচ্ছ, ঠিক আছে? একে দেখাও এই কোন কার্ডটা জিততে পারতো।
ঠিক আছে,
এটা তো মিনি কোপ।
প্লিজ একে দেখাও এই কোন কার্ডটা বেঁচেছে। নাও, আমাকে একটা আর্জেন্ট কল করতে হবে।
কি দারুণ!
আন্দ্রে, ও মাই গড, তুমি তো দারুণ করেছো। একটু এদিকে দেখো।
এই সবগুলো আমি একা রেখেছি।
আচ্ছা, তাহলে তোমার কি মনে হচ্ছে কতগুলো কাপ এখানে রেখেছো?
আমি গুনিনি, কিন্তু মোটামুটি পঁয়ত্রিশ।
তুমি রেখেছো চার হাজার সাতশো কাপস। চলো এটাকে পাঁচ হাজারে রাউন্ড আপ করি।
আমার এটা খুব পছন্দ হয়েছে, thank you very much.
এবার যখন তুমি এত টাকা রোজগার করেই ফেলেছো, একটু মজা করতে চাইবে নাকি? হ্যাঁ,
আমি এক্ষুনি মিস্টার বিস্টের ভিডিওতে পাঁচ হাজার ডলার জিতেছি। সাবস্ক্রাইব।